শুরু হয়েছে কলেজে ভর্তির রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং তার সাথে সাথে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া। তো এখন অনেকেই হয়তো তোমরা তোমাদের প্রোফাইল তৈরি করে ফেলেছো, কিন্তু তোমরা যে কলেজে ভর্তি হবে তার জন্য তোমরা প্রেফারেন্স লিস্ট এখনও হয়তো সাজাওনি বা কেউ কেউ সাজিয়েছো। কিন্তু প্রেফারেন্স লিস্ট তৈরি করার আগে সবথেকে আগে যে মনে রাখতে হবে কিছু কথা, তো কিভাবে তোমরা প্রেফারেন্স লিস্ট সাজালে তোমরা তোমাদের পছন্দের কলেজ বা পছন্দের সাবজেক্ট পাবে, আজকের ভিডিওতে সেই নিয়েই আমি তোমাদের সামনে আলোচনা করব। দেখো, প্রথমত তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরা কিন্তু সর্বোচ্চ পঁচিশটি কোর্সের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে বা প্রেফারেন্স লিস্টে পঁচিশটি কলেজ অথবা পঁচিশটি যে কোর্স সেই পঁচিশটি তোমরা প্রেফারেন্স লিস্টে অ্যাড করতে পারবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমাদের নম্বর যাই থাকুক না কেন, তোমাদের নম্বর যাই থাকুক না কেন, তোমরা কোন কলেজে ভর্তি হতে চাইছো বা কোন সাবজেক্টে ভর্তি হতে চাইছো সেইভাবে কিন্তু তোমরা পঁচিশটি কলেজ বা পঁচিশটি সাবজেক্ট কিন্তু চুজ করবে না। সবথেকে কম যেটা হয় অর্থাৎ পাঁচটা ছটা, তোমরা ধরো তোমাদের পছন্দের বা কাছাকাছি যে সমস্ত কলেজগুলো আছে তোমাদের বাড়ির কাছাকাছি বা তোমরা যেখানে ভর্তি হতে চাও, ধরো তোমার বাড়ি মালদা, মালদা জেলার ক্ষেত্রে তুমি মালদার আশেপাশের বিভিন্ন কলেজগুলো এবং সেই অনুযায়ী যে সাবজেক্ট তুমি নিতে চাইছো, যে তুমি হয়তো বাংলা সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো, তোমার মনে হয়তো এরকম প্রশ্ন আছে যে বাংলা না পেলে ইংলিশ বা ইতিহাস বা ভূগোল এরকম, তো তুমি তাহলে সেই রকমভাবে সাবজেক্টগুলোকে চুজ করো, ঠিক আছে। এবার তুমি কিন্তু এরকম করবে না কখনোই যে তুমি পঁচিশটি কলেজ দিয়ে দিলে, পঁচিশটি বিভিন্ন জায়গার যে কলেজে বা সাবজেক্টে দিয়ে দিলে, সেক্ষেত্রে কিন্তু তোমার যে কোনো কলেজের নাম চলে আসার সম্ভাবনা থাকবে যেটা তোমার পছন্দই নয়, তখন কিন্তু তুমি তোমাকে ভর্তি হতে হবে। যাই হোক, আমি পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করব, কেননা বিভিন্ন ফেজ রয়েছে। আর হ্যাঁ, তোমরা যদি ধরো যে প্রথম যে ফেজ যে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে, ধরো পাঁচটা ছটা কলেজ হচ্ছে তোমরা চুজ করলে এবং বিভিন্ন সাবজেক্ট তোমরা চুজ করলে বা একই রকম কোনো সাবজেক্ট চুজ করে রাখলে পাঁচটা ছটা কলেজে, তো সেই ক্ষেত্রে ধরো যে প্রথমেই তুমি যে ফার্স্ট যে মেরিট লিস্ট বেরোলো তা তাতে তুমি চান্স পেলে না, তোমার এবার ভয় হতে পারে যে আমি কি ভর্তির সুযোগ পাবো না, মানে তুমি কি ভর্তির সুযোগ পাবে না, এরকম তোমার ভয় হতে পারে। সেক্ষেত্রে আমি বলবো কোনো চিন্তার কোনো কারণ নেই, পরে তোমাদের যে আপগ্রেড রাউন্ড সেখানে আবার তুমি ভর্তির সুযোগ পাবে। তারপরেও আছে মপ আপ ফেজ আছে, তাই চিন্তার কোনো কারণ নেই। কেননা তুমি যদি প্রথম ফেজে যদি চান্স না পাও এইভাবে চুজ করার পর, তাতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। কেননা গত বছর কিন্তু অনেক ছাত্রছাত্রী কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছিল। তো সেই দিক থেকে আমি বললাম যে তোমরা যে সাবজেক্ট বা কলেজ চুজ করবে সেটা তোমাদের পছন্দের কলেজ বা বাড়ির কাছাকাছি যেটা তুমি মানে কলেজে যেখানে পড়াশোনা ঠিকভাবে চালিয়ে যেতে পারবে সেইভাবে তোমরা কলেজগুলো বা সাবজেক্টগুলোকে চুজ করবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের পছন্দের কলেজ বা সাবজেক্ট পেয়ে যেতে পারো। অযথা সমস্ত অর্থাৎ পঁচিশটি তুমি চুজ করতে পারবে, পঁচিশটি করে দিলে দিয়ে এমন তুমি কলেজ চুজ করছো যেখানে তুমি পড়াশোনা করতে পারবে না বা সেই সাবজেক্টটা তোমার পছন্দই হচ্ছে না যে ভর্তি হবে না, তখন কিন্তু তুমি বিপদে পড়বে, ঠিক আছে। তাই প্রেফারেন্স লিস্ট তৈরি করার আগে এই কথাগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। তা আমি পরের ভিডিওতে দেখাবো যে তোমরা প্রেফারেন্স লিস্টটা কিভাবে তোমরা সাজাবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.